Skip this video যদি আপনি একজন পাপী ব্যক্তি হিসেবে মৃত্যুবরণ করতে চান, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে নিষ্পাপ হয়ে জীবনযাপন করার 4টি উপায় বলবো। And before you comment, yes, I am wearing a Gucci T-shirt, not Gucci. Anyway, নিষ্পাপভাবে life lead করার প্রথম উপায় হচ্ছে আপনি গুনাহ করা ছেড়ে দেন। অ্যান্ড এটা বলতে যতটা সহজ, করাটা ততটাই কঠিন। অ্যাকচুয়ালি কঠিনও না, অসম্ভব। So let's move on with our second উপায়, অ্যান্ড which is, আপনি যদি সকল ধরনের কবিরা গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে পারেন, অর্থাৎ যেমন শিরক, জিনা, তারপর সুদ ইত্যাদি ধরনের বড় বড় গুনাহগুলো করা থেকে নিজেকে বিরত রাখতে পারেন, তাহলে আল্লাহ সূরা নিসার 31 নম্বর আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাহলে আমাদের ছোট ছোট সকল গুনাহ ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন। এবং আমাদের তৃতীয় নাম্বার উপায়টি হচ্ছে, আমরা যদি কোনো গুনাহ করে ফেলি তাহলে আমাদের তওবা করতে হবে। তবে তওবা বলতে একদম প্রপার তওবা, অর্থাৎ আমরা যেই গুনাহটা করে ফেলেছি সেই গুনাহের জন্য আমাদের একদম আন্তরিকভাবে অনুতপ্ত ফিল হইতে হবে এবং এর সাথে সাথে আমাদের দ্বারা যাতে সেই একই গুনাহ কখনো ভবিষ্যতে না হয় সেটা এরকম প্রপার তওবা করতে হবে। তাহলে আল্লাহ আমাদেরকে সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন যে আমরা এরকমভাবে তওবা করলে আমাদের গুনাহগুলোকে আমাদের সোয়াবে পরিণত করে দেবে। সুবহানাল্লাহ। এবং চতুর্থ উপায় হচ্ছে, আমরা যে কোনো গুনাহ করে ফেলেই না কেন সেই গুনাহ করার 6 ঘন্টার মধ্যে আমাদের আল্লাহের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইতে হবে। কারণ হাদিসে রয়েছে, আমাদের বাম পাশের যে ফেরেশতা আমাদের গুনাহগুলো লিখে রাখে, সেই ফেরেশতা আমরা কোনো গুনাহ করে ফেললেও 6 ঘন্টা পর্যন্ত লেখা থেকে বিরত থাকেন। এবং সেই 6 ঘন্টার মধ্যে আমরা যদি অনুতপ্ত হই এবং আল্লাহের কাছে ক্ষমা প্রার্থনা করি তাহলে সেই পাপটি আর লিখাই হয় না। এবং এই 4টি উপায় বাদেও আরেকটি বোনাস যেই উপায় আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে যে হাদিসে রয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি যদি আমরা প্রতিদিন 100 বার পড়ি তাহলেও সেটি আমাদের গুনাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। তবে স্কলারদের মতে এটি শুধুমাত্র ছোট গুনাহের ক্ষেত্রে প্রযোজ্য।